আরে হাতির এখানে ব্যথা পেয়ে শুয়ে আছে, আসো তোমাকে বাড়ি নিয়ে যায়। আল্লাহর এই সুন্দর নামটি দেখে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। হে আল্লাহ, তুমি তাদেরকে হজ করো, তৌফিক দান করো। আরে একদম নড়াচড়া করো না, তোমাকে ব্যান্ডেজ করে দিই। আজকে তোমার জন্য সুস্বাদু খাবার রান্না করতেছি, এগুলো খেয়ে তারপর আমরা বাইরে খেলতে যাব। পল্টু, তুমি এবার গাছ কাটতে এসেছো নাকি? ভাগ্য ভালো যে আমি তোমার জন্য সবচেয়ে শক্তিশালী ইলেকট্রিক করাত নিয়ে এসেছি। কোথা মেটাতে গাছের ছাল খাচ্ছি রে। দেখো আমি তোমার জন্য সাদা সাদা ভাত রান্না করেছি। ক্লান্ত লাগলে এখানে একটু শুয়ে বিশ্রাম নাও। ওঠো, আমি তোমাকে একটা দারুণ জায়গায় নিয়ে যাব। এটা আমার গোপন ঘাঁটি, কেউ জানে না। তুমি এখানে মজা করো। হে হে হে।
বল্টু, ধন্যবাদ আমাকে নতুন পোশাক কিনে নেওয়ার জন্য, আমি খুব পছন্দ করেছি। তুমি আমার প্রতি সত্যি অনেক ভালো। বল্টু, তুমি আমার পিছু নিও না। সবাই এখন আর আমার সঙ্গে খেলতে চায় না।
বন্ধুরা, তোমার যদি বাবাকে ভালো আসে তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যদি মাকে ভালো আসলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। এই গরিব বানরটা একদিন মালটা বাগান থেকে মালটা পারে। তখন বাগানের মালিক সেটা দেখে ফেলে এবং বানরকে অনেক মারধর করে। আর এটা দেখে কিছু লোক হাসাহাসি করে। তখন অসহায় বানরটা মনের কষ্ট খুব কান্নাকাটি করে। তখন বানরটা মনে মন ভাবে সে এবার নিজে মালটা চাষ করবে। এরপর সে ট্রাক্টর দিয়ে জমিতে চাষ করে এবং মালটা গাছ লাগিয়ে দেয়। আর সেই গাছে ঠিকঠাক পরিচর্যা করে পানি ছেড়ে দেয়। এর কিছুদিন পরে তার বাগানে প্রচুর পরিমাণে মালটা হয়। আর এটা দেখে গরিব বানরটা মহা খুশিতে নাচতে থাকে। আর সেই মালটাগুলো একটা গাড়িতে করে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। আর একটা সময় তাকে নিয়ে যারা হাসাহাসি করতো তারা দেখে তাকে অবাক হয়ে যায়।